হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যাচ্ছি আমার প্রিয় সংগঠন ওয়াইআরসি খুলনার সাথে লং ট্যুরে। ফেরিঘাটে চলে আসলাম, এটা হচ্ছে পানখালী ফেরিঘাট। তো এখন আমরা ফেরি পার হব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রাস্তায় প্রচুর গরু, গরুর জন্য বাইক চালানোই যাচ্ছে না ঠিক মতো। আমরা রিসর্টে পৌঁছে গেছি। এখন টিম মেম্বাররা সবাই প্রিপারেশন নিচ্ছে। এখন আমরা লেকে নামবো, মাছ ধরবো।
হ্যালো গাইস, আমি এখন এই পুকুর থেকে মাছ ধরবো। এক ডুবে একটা মাছ কনফার্ম। এখন এই মাছটা আমরা কাঁচা খাবো।
এখানে আছে আমাদের মডারেটর ইমাম ভাই। ইমাম ভাই কিছু বলেন, কেমন লাগতেছে মাছ মেরে?
খুব ভালো লাগতেছে। আমরা সবাই মিলে মাছ মারতেছি, এই যে কাটা জাল।
বড় ভাইরা দেখেন কতটা উৎফুল্ল আনন্দের সাথে জাল টানতেছে স্লোগান দিয়ে দিয়ে।
ওয়ারসি খুলনা কি আছে? আরো জোরে জোরসে বলো, সবার সেরা আশেদ ভাই, মামুন ভাই, ওয়ারসি খুলনা। এই ভাইয়া তোমরা যাও তো এই পাশে একটু, এই চারজন যান ভাই, সাইড যান। রাকিব ভাই, তুমি এই মাথা পর্যন্ত পানিতে এই যে টায়ার নিয়ে নামিছো।
হাই হাই, এ কি সুমন ভাই দেখি উল্টে গেল।
এই ভিডিও করছিস না আবার?
কলকাতার এই বিরানটি, এই বাল ছিল তার, এই কোটি কোটি, এই কুকু কাকু, এই উটুকরে সেম
রাশেদ ভাই, আমরা আপনার সাথে আছি, মামুন ভাইয়ের বিপক্ষে।
খুলনার স্থানীয় ঐতিহ্যবাহী একটা মাছ গলদা, হ্যাঁ হোয়াইট গোল্ড যেটাকে আমরা বলি, এই সেই মাছ।
মাছ ধরা শেষ, এখন আমরা গোসল করতে পুলে চলে আসলাম। দেখেন আমাদের বিপ্লব ভাই কিন্তু তার স্কিলসগুলো দেখাচ্ছে, কত সুন্দর করে লাভ টাপ দিচ্ছে দেখেন।
এই প্রান্ত। হ্যাঁ ভাইয়া,
এখন আমরা বক্স বাজিয়ে একটু নাচানাচি করতেছি। আমাদের হোসাইন কিন্তু এক নাম্বার ড্যান্সার। আর এখন আবার অবশ্য একটু দুষ্ট কোকিল ট্রেন্ডিং সং হয়ে গেছে, তো আমরা সবাই মিলে একটু দুষ্ট কোকিলে একটু দুষ্টামি করতেছি ভাইরা মিলে। তো ভিউয়ার্স, এখন আমরা দুপুরে লাঞ্চে চলে আসলাম।
সব থেকে সুন্দর হয়েছে কচু শাক, তার থেকে বেশি সুন্দর হয়েছে মুরগির মাংস, তার চেয়ে ভালো হয়েছে ডাল, আর তার থেকে বেশি ভালো হয়েছে মাছ, আর তার থেকে বেশি ভালো হয়েছে ভাত। আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি।
তো খাওয়া দাওয়া শেষ, এখন সবাই রেস্ট নিচ্ছে, আর আমি চালের পরে শুয়ে শুয়ে একটু ভিডিও বানালাম। রেস্ট নেওয়ার পরে আমরা সবাই একটু ফটো সেশন করি।
তো দর্শক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।